Hello guys, welcome back to my channel. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো গাইস, সামনে দেখে বুঝতে পারছেন আজকের ভিডিও টপিকসটা কি নিয়ে। তো গাইস, আপনার মেশিনে যদি এরকম প্রবলেম হয়ে থাকে তো এই ভিডিওটা আপনার জন্য, কোনো স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের মেশিনের যে সেলাই মেশিন কেমন শব্দ হয় দেখে নিন। ঠাস ঠাস করে শব্দ করে। তো গাইস দেখতে পাচ্ছেন। তো গাইস দেখতে পাচ্ছেন কেমন একটা ঠাস ঠাস করে শব্দ করতেছে। চলতে চলতে হঠাৎ যদি এরকম শব্দ করে কিংবা জাম চলে, তো গাইস কী কারণে কি কি করতে লাগবে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। যারা সাবস্ক্রাইব করে রাখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গাইস কী থেকে কী করতে লাগবে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, কোনো স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। তো গাইস সর্বপ্রথম আমরা মেশিনটাকে এইভাবে খুলে নেব। খুলে নেওয়ার পরে আমরা যে শাটেলটা আছে শাটেলটাকে খুলবো, ঠিক আছে গাইস। এই যে দেখতে পাচ্ছেন আমাদের শাটেল, ঠিক আছে, শাটেলটাকে খুলে নেব। কোনো কিছু সুতা প্যাচ খেয়ে আছে নাকি সেই কারণে প্লেট দুটো খুলে নেব, ঠিক আছে। দাঁতার ওখানটায় সুতো প্যাচ খেয়ে থাকে সেই কারণেই জাম চলে কিংবা মেশিনটা ঠাস ঠাস শব্দ করে। তো গাইস সর্বপ্রথম প্লেট দুটো খুলে নেওয়ার পরে তারপরে আমরা শাটেলের দুটো নাট খুলবো। তো গাইস মেশিন চলতে চলতে হঠাৎ শব্দ হওয়ার কারণ হলো যে শাটেলের সুতো প্যাচ খেয়ে আছে কিংবা শাটেলে নোংরা জমিয়ে আছে, তো সেগুলোকে পরিষ্কার করে তেল দিতে লাগবে, অয়েল দিতে লাগবে, ঠিক আছে। তো গাইস দেখে নিন, সর্বপ্রথম আমরা শাটেলটাকে এইভাবে খুলে নেব। তো গাইস দেখতে পাচ্ছেন শাটেলটা খুলে নিলাম, ঠিক আছে। এবার শাটেলটার সেটিংটা খুলবো। তো সর্বপ্রথম এই যে নাটটা দেখতে পাচ্ছেন, পরিষ্কার করতে গেলে এই নাটটা খুলতে লাগবে। এই নাটটা খোলার পরে তারপরে সব পালসগুলো খুলে নেবেন, দেখবেন যে কতটা নোংরা জমিয়ে আছে, ঠিক আছে গাইস। কোনো স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এই যে গাইস দেখতে পাচ্ছেন কত নোংরা জমিয়ে আছে, এগুলো কাপড়েরই নোংরা, ঠিক আছে। এগুলো যদি শাটেলে এই পয়েন্টটাতে জমা হয়ে থাকে মেশিন জাম চলবে এবং কি মেশিন শব্দ হবে ঠাস ঠাস করে।
তো গাইস দেখতে পাচ্ছেন, দেখেন কত নোংরা জমিয়ে আছে। এই যে দেখেন সব শাটেলটাতে, পুরো শাটেলের সেটিংটাতে এভাবে চতুর্দিকে ছড়িয়ে আছে। তো গাইস এটাকে আমরা ভালোভাবে ঘষে একদম পরিষ্কার করে নিব, যাতে কোনো নোংরা না থাকে। এই যে গাইস দেখতে পাচ্ছেন সাদা কাপড় নিচ্ছি, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়, দেখতে অসুবিধা না হয়। তো গাইস দেখতে পাচ্ছেন এভাবে আপনারা পরিষ্কার করে নিয়ে নেবেন। আর গাইস কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কী ধরনের ভিডিও প্রয়োজন, আমি যথেষ্ট চেষ্টা করব আপনাদের ভিডিও পৌঁছানোর জন্য। তো গাইস যেগুলো নোংরা উঠতেছে না সেগুলো এইভাবে স্ক্রুড্রাইভার দিয়ে একটু ঘষে ঘষে উঠে দিবেন এবং পরিষ্কার করে দিবেন, কোনো নোংরা যাতে শাটলের মধ্যে না থাকে, ঠিক আছে গাইস। তো এভাবে পরিষ্কার করে নেওয়ার পরে তারপরে গাইস শাটেলের যে পার্টসগুলো আছে সেগুলো আমরা পরিষ্কার করে নেব। ওখানটা অনেক নোংরা জমিয়ে আছে, যেহেতু খোলা হয়ে গেল, তো গাইস সেগুলো পরিষ্কার করে আমরা সেট করব। তো গাইস এবার আমরা সেট করব, এটাকে পরিষ্কার করে নিয়ে নিই আগে। এই যে গাইস শাটেলের সব পার্টসগুলো তো গাইস এবার সেট করে দেখাবো আপনাদেরকে। সর্বপ্রথম এটাকে নিয়ে নিব, এভাবে সেট করে দিব। তারপরে এটাকে নিব, এটা যেদিক দিয়ে ঢাল আছে সেটা উপর পাশে থাকবে, ঠিক আছে। এভাবে বসিয়ে নেবেন। তারপরে এই পাতিটা দিয়ে নাটটাকে টাইট করে দিবেন। তো গাইজ আবারও বলছি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করে রাখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গাইজ এই চ্যানেলটিকে সাপোর্ট করেন, আর আপনাদের কী ধরনের ভিডিও প্রয়োজন কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি যথেষ্ট চেষ্টা করব আপনাদের কাছে পৌঁছানোর জন্য। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার শাটেল সেট করা হয়ে গেল। তো গাইজ এবার আপনাকে যেটা মূলত সেটাকে অয়েল দিতেই লাগবে, ঠিক আছে। অয়েল দিয়ে দিবেন এভাবে, এভাবে একটু ঘষে দিবেন, ঠিক আছে, যাতে ক্লিয়ার চলে, ঠিক আছে। যেহেতু গাইস মেশিনটা খোলা হয়ে গেল, মেশিনের ভিতরে পার্টসগুলো তো সবগুলোতেই অয়েল দিয়ে দিবেন, ঠিক আছে গাইস। তো গাইস ভিডিওটা যাতে শর্ট হয়ে থাকে, শর্ট হয়ে যায় সেই কারণে আমি স্কিপ করে দিলাম ভিডিওটাকে। তো গাইস এভাবে স্যাডেলটাকে সেট করার পরে তারপরে আমরা মেশিনটাকে বসিয়ে নেব। এবার দেখেন মেশিনের শব্দটা কেমন চেঞ্জ হয়ে গেল।
তো গাইস দেখতে পাচ্ছেন মেশিনের শব্দটা কেমন চেঞ্জ হয়ে গেল। তো গাইস এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।